বন্ধু, তোর গ্রামটা অনেক সুন্দর রে। আমার তো মন চাইতে সারা আট দশ দিন থাকি। আমার ভার্সিটিটা যদি না খোলা থাকতো তোকে যে অনেক দিন থাকতাম।
আরে তোর যে কদিন ইচ্ছা ওই কদিন থাক তুই।
রে, এই আম গাছ টাকা করে অনেক আম ধরছে তো।
কে তুই আম খাবি?
হ, কেন কেউ কিছু কইবো না?
তাহলে পার যা। আরে বেটা আম গাছি, তুই পার যা।
তুই কেডা? তুই আমার আম গাছে ডিল মারছিস কে?
চাস্তো ভাই তুমি এটা কি কাম করলা? আমার বন্ধুরা ঢাকাইতে বেড়াইতে আইছে, তুমি আর মারলা। অইল আমগো গ্রামের মেহমান, তুমি একটা সামান্য আমের লোক আর গায়ে হাত তুললা।
এই তো তোর মেহমান তোর বাড়িতে রাখবি, তোর মেহমান আমার আম গাছে ডিল মারে কি লিগা? কত বড় সাহস!
চাস্তো ভাই তুমি আমার ভাই, তোমার কাছে আর আমার কাছে আলাদা।
আলাদা আলাদা? তুই আমার কিসের ভাই? তোকে আমার বাপে আলাদা করে দিছে না? তোকে গ্রামে ইচ্ছা করে দিছে না? তোরা আমার গ্রামে ঢুকছিস কি লিগা? তোরা কইছিস রাস্তার উপরে ঢুকবি না, তোর রাস্তার উপরে ঢুকছিস কি লিগা? ওই ছোট লোকের বাচ্চা, এই ত্রিশ মিনিট তোরা জানি না দেই যাবে না, যা তোর ত্রিশ মিনিট না দেখি আর।
এমন হয় কে রে?
চাচা তুমি তো মুরব্বী মানুষ, তুমি বিষয়টা বুঝবা, তুমি বিচারটা করো। আমার বন্ধুরা ঢাকাতে বেড়াইতেছে, আয় আম খাইবো দেখে একটা ডিল মারছে আম গাছে। চাস্তো ভাই আয় একটা চর মারছে ওরে, কামটা কি ঠিক করছে কও?
ও তো ঠিকই আছে, তোকে তো জমি জমা যা ছিল ভাগযোগ করে তোকে আলাদা করে দেওয়া হয়েছে, তোরা কেন এসে আমার কাছে ঢিল মারলি?
চাচা তুমি আমার আপন চাচা, সামান্য একটা আমের লেগে তুমি আমার এই কথা কইতে পারলা? তোমার তো আমার চাচা কইতেও লজ্জা লাগে।
এই তোকে চাচা পরিচয় দেওয়া লাগবি না, শালি সেরে তোকে আলাদা করে দেওয়া হয়েছে না?
হ দিছো তো আলাদা কইরা, আমার বাপটার অসুস্থ দেহা নরম পায়া খালের ওই পারে চরের মধ্যে জমিটা দিছো, ধানের জমি, পাকা বাড়ি, ফল ফাকড়া গাছ গাছালি সব তমগো নামে নিছো, পুকুরটা পর্যন্ত তমগো নামে নিছো। কেমনে নিছো জানি না, শালিশিরে টাকা খাওয়া পরে নিছো। আগে তো ছোট ছিলাম কিছু কইতে পারি না, এখন বড় হইছি, এখন সবই বুঝি। শুনো চাচা, এই মাটিতে জন্ম নিছো, এই মাটিতেই মরতে হইব। এই ফল ফাকড়া নিয়া এত অহংকার করা ভালো না, এখনো সময় আছে ভালো হয়ে যাও, সময় কিন্তু বেশি নাই।
আর যা সব।
জ্ঞান দাতা জ্ঞান দে পারি হাল তো গোলাপ।
হ্যালো আব্বা, তুমি একটা মালিক, তোমার প্রশংসা না করে আর পারি না।
কে কে?
কি হয়েছে তুমি বোঝো না? তুমি এই যে সালিশি লোকজন লাখখানিক টিয়া খাওয়াইয়া বাজার পাড়ের দোকান, রাস্তার লগের জমি, গাছগাছালি, দাদার ভিটে বাড়িটা বোধ তুমি তোমার নামে করে নিলা, আর তোমার ছোট ভাইয়ের চক্রান্ত করে চকের জমি দিয়ে দিলা। এটা কি খালি মাথায় হয়?
শোন, জমিদাতের কাছে ভাই বোন চলে না, হইরে দিয়ে গেলাম কইরে খা। আর ওরা জানি রাস্তার টি সীমানা না আসতে পারে, দরকার হয় দুই সাইডে লাশ হেলান লাগে হেলাই দিবি।
কে তুমি দেখো না আম গাছটা ডিল মারতে কি করছি? তুমি আইসালে দেখে না কি করতাম জানো? হাত তো ভেঙে একবার নদীর ওই উপরে উড়ে দিতাম। চলো
চল মুন্না, আমি তো রাখতে পারতেছি না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে। বাবা তুই তাড়াতাড়ি একটা গাড়ির ব্যবস্থা কর।
আব্বা কেমন অ্যাম্বুলেন্স দেবো কো? ওই জায়গা জ্বর হইয়া ব্রিজটা ভেঙে গেছে, অ্যাম্বুলেন্স এবার আইতারে না। তারা দেখতেছি
চাস্তো ভাই কি হয়েছে কাকার?
আব্বা স্ট্রোক করছে, এই মুহূর্তে হাসপাতাল নিতে হইব, কোনো গাড়ি পেতেছে না, একটা হুন্ডা পাইলে হইতো।
কি কও, দাঁড়াও।
হ্যালো মোবারক, ওই যে আম পারলি না আমার চাস্তো ভাই, ওই বাসার সামনে আয়, জলদি হুন্ডাটা লয়ে আয়।
স্বাস্থ্য ভাই, আমরা তোমাদের সাথে কত অন্যায় অত্যাচার করছি, আর সে তুমি আমার আব্বার হাসপাতালের ব্যবস্থা করতেছো। স্বাস্থ্য ভাই।
চাস্তো ভাই, তোমরা অমানুষ হইতে পারো, আমি তো আর অমানুষ না। হ্যাঁ হলো আমার আপন চাচা, হ্যাঁ বাঁচানো আমার দায়িত্ব কর্তব্য। মরলে জায়গা জমি কিছুই সাথে যাইবো না। ওই যে হুন্ডা চলে আইছে, উড়াও হুন্ডা উড়াও, এত কথা করার টাইম নেই।